আরে শোনেন শোনেন দেশবাসী শোনেন দিয়া মন নোয়া খালির কথা মোরা করিব বর্ণ ভুলুয়াতে নতুন একটা খাল খনন হয় সেই খালের নামে এখন নোয়া খালি কয় নোয়া এমন জায়গা যার তুলাও না নাই সুরে সুরে কিছু কথা আপনাদের জানায় নোয়া খাইলা ভাষা শুনে পরান জুড়ে যায় পানিরে হানি কইয়া মধুর মতো খায় ভাষা এখন বিশ্বব্যাপী বিদেশিদের মুখে শুনি আই কিছি ভাই বিদেশিদের মুখে শুনি আই কিছি ভাই তোখানি দূরে চিনি গেলে পাইবে না কি মুড়ি প্রজেক্ট পাই বিজয় সিংহ দিঘিও আছে যতulum নাই दर्शনীয় একটি জায়গায় মুসাফুত খোঁজা আর মানুষ বলে সেটা নাকি জ্যোতি चमत्कार বজা মুড়ি দেখতে যদি মনে ইচ্ছা জাগে আর নোয়াখালী শোনা মুড়ি চলে আসেন আগে সুন্দর সুন্দর যান তো হরিণ দেখতে জলদি চান আর নোয়া কালির হাতি আয় নিজুম দ্বীপে যান বিখ্যাত মৎস্য খামার আছে লক্ষ্মীপুরে জিনের মসজিদ আছে আবার একটু খালি দূরে পাইবেন আপনি মুড়ি ফজিক ভাই বিজয় সিং দিগিও আছে যার তুলনা নাই নামি দামি ব্যক্তি ছিল খালি যেসব মানুষের নাম শুনিলে হাতে দিবেন তালি তাদের মধ্যে অন্যতম জহির রায় হান বীর শ্রেষ্ঠ রুহুল আমিন রাখছে দেশের মান ভাষা শহীদ আব্দুল সালাম এলাকার সেলিমাল দিনের মতো আছে না প্রকার অভিনেতা এটি এমন জামান সংস্কৃতিতে আছে তাহার অনেক অবদান জাতি সন্তান বাইদুল কাদের দেশ বিদেশে সম্মানিত করছে আমাদের সোনার ছেলে ব্যারিস্টার মধু আহমেদ সবার উপকারে আসে নাই যে ভেদা সবার উপকারে আসে নাই যে ভেদা ভেদ পরিশেষে ছোট একখান অনুরোধ জানাই নোয়াখালি টিভির নজর রাখেন ভাই ও প্রোগ্রাম যেন মিস না হয় নোয়া খালি টিভি কিন্তু দেশের কথা কল নোয়া খালি টিভি কিন্তু দেশের কথা কল

তে নতুন একটা খাল খনন হয় সেই খালেরই নামে এখন নোয়াখালি কয় নোয়া এমন জায়গা যার তুলো না নাই সুরে সুরে কিছু কথা আপনাদের জানা নোয়া ভাষা শুইনা পরান দূরে যায় পানি রে হানি কইয়া মধুর মতো খায় নোয়া ভাষা এখন বিশ্বব্যাপী হয় বিদেশিদের মুখে শুনি আয় কিছি ভাই বিদেশিদের মুখে শুনি ভাই বিখ্যাত উৎসামার আছে লক্ষ্মীপুরে যিনি মসজিদ আছে আবার দুখানি দূরে। ফেনি গেলে পাইবেন আপনি মুহি প্রজিত বিজয় সিংহ দিঘিও আছে ঝড় তুলুন নাই দশনীয় ব্যক্তি জাগে মুসাফক্লোজা আর মানুষ বললে সেটা নাকি কি চমৎকার चमत्कार বসা দেখতে যদি মনে ইচ্ছা জাগে আর নোয়াখালী সোনা মুড়ি চলে আসেন আগে সুন্দর সুন্দর যত হরিণ দেখতে যদি চান আর নোয়াখালীর হাতি আইন দি জும்பி পেচা ভিক্ষা তো খামার আছে লক্ষীপুরে

অভিনেতা এটিএম জামান সংস্কৃতিতে আছে ও নোয়া খালির সন্তান বাদুল কাদের দেশ বিদেশে সম্মানিত করছে আমাদের সোনার ছেলে ব্যারিস্টার মধু দাহমেদ সবার উপকারে আসে না সবার উপকারে আসে না যে ভেদা ভেদ পরিশেষে ছোট একখান অনুরোধ জানাই নোয়াখালি টিভির দিকে নজর রাখেন ভাই একটা ও প্রোগ্রাম যেন মিস না হয় নোয়াখালি টিভি কিন্তু নয়াখালী টিভি কিন্তু দেশের কথা কম নয়াখালী টিভি বৃহত্তর নয়াখালীর প্রতিনিধি